অন্ধকার একটা ঘর, নিস্তব্ধ, শ্বাসরুদ্ধকর, নিঃসঙ্গ, অসহায় আপনি বসে আছেন ঘরের একটি কোণে, মাথা নিচু করে। জীবনের নানা প্রতিকূলতা আপনাকে চেপে ধরেছে। আপনি হাল ছেড়ে দিয়েছেন, কারণ এই পরিস্থিতি থেকে রেহাই পাওয়ার কোনো উপায় আপনার জানা নেই। কিন্তু হঠাৎ স্বর্গীয় কোনো কণ্ঠে ভেসে আসে মনোমুগ্ধকর এক আহ্বান,
হাইয়া আলাল ফালাহ।
সাফল্যের দিকে এসো। মুসলিম হিসেবে আমাদের বিভিন্ন দায়িত্ব আছে, যা আল্লাহ তাআলা পবিত্র কোরআন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মাধ্যমে আমাদের জানিয়ে দিয়েছেন। তিনি তার শ্রেষ্ঠ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে তার পবিত্র বাণী পৌঁছে দিয়েছেন তার শ্রেষ্ঠতম সৃষ্টি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, এবং তিনি আমাদেরকে আমাদের নানা কর্তব্যগুলো জানিয়ে দিয়েছেন। রোজা, হজ, যাকাত, এসব ফরজগুলো এভাবেই আমাদের কাছে এসেছে। কিন্তু আল্লাহর একটি আদেশ রয়েছে যা বাকি আদেশগুলো থেকে ভিন্ন। আল্লাহ যখন আমাদের উপর নামাজ ফরজ করলেন, তিনি তার ফেরেশতার মাধ্যমে সেই আদেশ পৃথিবীতে পাঠাননি, বরং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবী থেকে সপ্তম আসমানের উপরে নিয়ে গিয়েছিলেন, যাকে আমরা লাইলাতুল মেরাজ বলি। এবং সেই উচ্চতর স্থানে, যেই উচ্চতায় স্বয়ং জিব্রাইল আলাইহিস সালাম পর্যন্ত কখনো যাওয়ার অনুমতি পাননি, সেই মহিমান্বিত স্থানে তিনি তার প্রিয় পাত্রকে ডেকে নিয়েছিলেন। একজন বাবা যখন তার আদরের সন্তানকে বুকে টেনে নিয়ে অত্যন্ত মমতার সাথে কোনো কথা বলেন, তার চাইতেও হাজারো গুণে বেশি মমতা আর রহমত প্রদর্শন করে আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার কাছে টেনে নিয়েছেন এবং আমাকে আর আপনাকে উদ্দেশ্য করে বলেছেন আমরা যেন নামাজ আদায় করি। নামাজ হচ্ছে এমন একটি ইবাদত যেখানে আমাদের শরীর এবং অন্তর দুটো মিলে আল্লাহর কাছে নত হয়। শরীর এবং অন্তর উভয়ের দিকেই আমাদের খেয়াল রাখতে হবে। আমরা আমাদের দেহকে না খাইয়ে রাখলে বা ক্ষতিকর বস্তু খাওয়ালে আমরা যেমন অসুস্থ হয়ে পড়ি, তেমনি নিয়মিত নামাজ না পড়লে আমাদের অন্তর অসুস্থ হয়ে পড়ে। এবং বর্তমান সময়ের বেশিরভাগ সমস্যার মূলেই রয়েছে অন্তরের অসুস্থতা। চারিপাশে তাকিয়ে দেখুন, কত মানুষ আছে যাদের দেখলে মনে হয় একজন মানুষের সুন্দর জীবনযাপন করার জন্য যা যা প্রয়োজন সবই তাদের আছে, তবুও কেন এত অশান্তি, তবুও কেন বুক ভরা হাহাকার? বর্তমানে একজন বাবা মা তার সন্তান ফজরের নামাজ বাদ দিলে যত না কষ্ট পায়, তার চেয়ে লক্ষ গুণে বেশি কষ্ট পায় পরীক্ষায় GPA 5 না পেলে, ভালো কলেজ বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি না হতে পারলে, বিয়ের আলাপ দেয়া হলে শিক্ষা, বংশ, সম্পদ এইসব ব্যাপারে বিশদ আলোচনা হয়, কিন্তু সম্ভাব্য পাত্রপাত্রীর আত্মিক পরিপুষ্টতা যাচাই করা হয় না বললেই চলে।
এর ফলে একদিকে আমরা সমাজে ধারাবাহিক অর্থনৈতিক উন্নয়ন দেখতে পাচ্ছি, ঘরে ঘরে এখন টেলিভিশন, স্মার্টফোন, ফ্রিজ ইত্যাদি থাকাটা খুবই স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু অন্যদিকে সমাজে ছড়িয়ে পড়ছে নানা ধরনের সমস্যা, মাদকাসক্তি, ডিপ্রেশন, বিবাহ বিচ্ছেদ থেকে শুরু করে আত্মহত্যা এবং ধর্ষণের মতো গুরুতর ঘটনা এখন প্রতিনিয়তই ঘটছে। দিনে পাঁচবার মুয়াজ্জিনের হৃদয় জুড়িয়ে যাওয়া কণ্ঠ আমাদের আহ্বান জানায় সাফল্যের দিকে ছুটে যাওয়ার জন্য। মুসলিম হিসেবে আমরা জানি এবং বুঝি নামাজ পড়াটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নামাজ পড়লে আমাদের ভালোও লাগে, অন্তরে এক অতুলনীয় শান্তি ছড়িয়ে পড়ে। কিন্তু কোনো না কোনো কারণে আমাদের মধ্যে অনেকেই নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার অভ্যাসটা গড়ে তুলতে পারছি না। অথচ যারা নিয়মিত নামাজ পড়ে তাদের জিজ্ঞেস করলে দেখবেন তাদের জন্য নামাজ ছেড়ে দেওয়াটাই বেশি কঠিন। নামাজের ওয়াক্ত গড়িয়ে যেতে থাকলে তাদের মনের মধ্যে এক ধরনের অস্বস্তি বোধ কাজ করতে থাকে। তারা কি তাহলে এভাবেই জন্মেছেন? তাদের মস্তিষ্ক কি অন্যদের থেকে ভিন্নভাবে কাজ করে? বাস্তবে আপনি যদি এক ওয়াক্ত নামাজও না পড়ে থাকেন, আপনার পক্ষেও খুব সহজেই সেই অবস্থায় যাওয়া সম্ভব। আজকে আপনার মনে হচ্ছে ফজরের নামাজের সময় কাঁচা ঘুম থেকে উঠে নামাজ পড়া অসম্ভব। কালকে আপনারই মনে হবে ফজরের সময় নামাজ না পড়ে ঘুমিয়ে থাকাটাই অসম্ভব। প্রথমত আমাদেরকে আমাদের মস্তিষ্ককে বুঝতে হবে। আমরা যখন যে কোনো নতুন অভ্যাস গড়ে তুলতে চাই, আমাদের মস্তিষ্কের সেই কাজটার সাথে মানিয়ে নিতে একটু সময় লাগে। আস্তে আস্তে সেই কাজটি আমাদের